এই যে ছবিটা তোমরা এখন দেখছো, এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কোন জায়গাকার ছবি। হ্যাঁ, এটা বিদ্যাসাগর ভবনের ছবি, তার সামনেকার ছবি। আর এই যে বিরাট লাইনটা দেখছো, এই বিরাট লাইনটা কিসের বলো তো? এটা হচ্ছে মডেল প্রশ্নপত্র, উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের মডেল প্রশ্নপত্র কালেকশনের জন্য সমস্ত গার্জিয়ানরা লাইন দিয়েছে। দেখলে তো কিরকম লাইন পড়েছে, লম্বা লাইন পড়েছে বিদ্যাসাগর ভবনের সামনে। এইবার কয়েকটা কথা বলি। এই যে মডেল প্রশ্নপত্র, যেটা পরীক্ষার মাত্র হাতে গোনা কয়েকটা দিন আগে প্রকাশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, যেখানে বাইশটা বিষয়ের ওপরে মডেল প্রশ্নপত্রের সেট প্রকাশ করা হয়েছে। বাংলা এবং ইংরেজি বিষয়ের ক্ষেত্রে সেটা গত বাইশে জানুয়ারি প্রকাশ করা হয়েছে এবং আজ অর্থাৎ এই সাতাশে জানুয়ারি বাকি বিষয়ের মডেল প্রশ্নপত্র পাওয়া যাবে বলে জানিয়ে দেওয়া হয়েছিল, সেটা বিদ্যাসাগর ভবনের বুকমার্ক থেকে এবং বিভিন্ন রিজিওনাল অফিস থেকে। সেটা তোমাদেরকে মানে এই তথ্যটা তোমাদেরকে অনেক আগেই আমি একটা উপস্থাপনার মধ্যে দিয়ে জানিয়ে দিয়েছিলাম, যখন যখন এই সম্পর্কে ডাব্লিউবিসিএইচএসইর তরফ থেকে নোটিফিকেশন জারি হয়েছিল। তো এখন তাহলে তোমাকে এই চিত্রটা কেন দেখাচ্ছি? এই যে লম্বা লাইনটা তুমি দেখতে পাচ্ছ, এই লাইনটা ভালো করে লক্ষ্য করলে দেখো, এখানে যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের মধ্যে কেউ কিন্তু পড়ুয়া নয়। পড়ুয়াদের সময়টা কোথায় যে তারা লাইন দিয়ে বইটা কালেক্ট করবে? প্রথমত সেটা অসম্ভব ব্যাপার। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে এই কম সময়ের মধ্যে বইটা খুব কার্যকরী হতে পারে এই সম্ভাবনাটা রয়েছে বলেই লম্বা লাইন একটা দেখা যাচ্ছে। লাইনটায় দাঁড়িয়ে রয়েছে অভিভাবক অভিভাবিকারা। তো এই দীর্ঘ লাইন অতিক্রম করে বইটা হাতে পাওয়ার পর সেটাকে তুমি কিভাবে কতটা কাজে লাগাবে সেটা বলা মুশকিল, কারণ এই শেষ মুহূর্তে এসে তুমি বইটাকে শুধু একবার নাড়াচাড়া করার সুযোগটাই পাবে। এখান থেকে মডেল প্রশ্নপত্র হিসেবে, মডেল প্রশ্ন হিসেবে যেগুলো রয়েছে সেগুলো তোমার যদি তৈরি না হয়ে থাকে তাহলে সেগুলো তৈরি করার মতন এখন সময় কি সত্যি তোমার হাতে আছে? নেই। একটা নির্দিষ্ট মূল্যের বিনিময়ে বইটা কালেক্ট করতে হচ্ছে। এটা যেমন রয়েছে, তেমনি সমস্ত প্রান্তের, মানে অল বেঙ্গলের কথা বলছি, সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্টের পক্ষে কি এইভাবে রিজিওনাল অফিসে বা বিদ্যাসাগর ভবনের বুকমার্টে এসে লাইন দিয়ে বই ক্রয় করাটা সম্ভব? যদি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নির্দিষ্ট ওয়েবসাইটে, নিজস্ব ওয়েবসাইটে যদি সেটা পিডিএফ আকারে আপলোড করে দিতে পারতো, তাহলে তোমরা সেখান থেকে ডাউনলোড করে পেয়ে যেতে পারতে। এখন প্রত্যেক বাড়িতেই ফোন রয়েছে, প্রত্যেকের কাছেই ফোন রয়েছে। তোমরা নিজেরা মোবাইল বা ট্যাব কেনার টাকা পেয়েছো এবং সেখান থেকে হয়তো মোবাইল বা ট্যাব নিয়েছো, তাহলে তোমাদের কাছেও রয়েছে অ্যান্ড্রয়েড সেট, প্রত্যেকের কাছে রয়েছে। তাহলে সেইভাবে কিন্তু ওই মডেল সেটটা তোমরা পেয়ে যেতে পারতে বাড়িতে বসেই। কিন্তু মাত্র হাতে গোনা কয়েকটা দিন আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই বইটা প্রকাশ করলো, তাও একটা নির্দিষ্ট মূল্যের বিনিময়ে কালেক্ট করতে হবে এরকম দীর্ঘ লাইনে অপেক্ষারত অবস্থায়।
তোমাদের কি মনে হচ্ছে? তোমাদের জন্য কতটা ছাত্রদরদি হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে একটু জানাও। যাই হোক, এই চিত্রটা আমার কাছে খুব একটা সুখকর বলে মনে হলো না, ঠিকঠাক বলে বোর্ডের যে একটা সঠিক পদক্ষেপ বলে মনে হলো না। তোমাদের কার কি মনে হচ্ছে সেটা কমেন্টে জানাতে পারো। আর তোমরা কেউ কি কোনোভাবে এই বইটা কালেক্ট করতে পেরেছো সেটাও তুমি জানাতে পারো। কোন কোন সাবজেক্টের বই কালেক্ট করেছো সেটাও জানাতে পারো। গুরুত্বপূর্ণ উপস্থাপনার সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগির। হয়তো আজকের এই ছোট্ট উপস্থাপনাটা তোমাদের কোনো কাজে আসবে না, কিন্তু আমি শুধু এটা বোঝাতে চাইলাম, যখন সেমিস্টার পদ্ধতিতে তোমাদের জন্য প্রথম পরীক্ষা ব্যবস্থার আয়োজন করা হয়েছে তখন বোর্ড কর্তৃপক্ষ আরেকটু সহৃদয় হতেই পারতেন তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে। এত সমালোচনা, এত বিতর্ক, এত আলোচনা, তারপরেও পরীক্ষার ঠিক আগে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে লম্বা লাইনে অপেক্ষারত অবস্থায় যদি বই কালেক্ট করতে হয়, তোমাদের তো অর্ধেক সময় কেটে গেল শুধু বই কালেক্ট করতে করতে। তোমরা তো এটাই বুঝে উঠতে পারলে না যে কোন বইটা বেশি এফেক্টিভ হবে। বাজার চলতি নানান বই, নানান কোম্পানির রমরমা, সেখানে কে যে ঠিক সিলেবাস মাফিক জিনিসপত্র দিচ্ছে সেটাই বোঝা মুশকিল, যেখানে বোর্ড কর্তারা নিজেরাই ঠিকঠাকভাবে পেশ করতে পারছেন না। সেখানে একবার বাংলার নম্বর বিভাজনে গন্ডগোল করে ফেলছেন, একবার ইংরেজির যে সিলেবাস রয়েছে ঠিক তার উল্টোটা গ্রামারের ক্ষেত্রে আমরা দেখলাম। তো এই রকম যদি সমস্যা হয়, তারপরে তোমরা চারটে সেমিস্টার মিলিয়ে, মানে ক্লাস ইলেভেন থেকে যদি ধরি, চারটে সেমিস্টার মিলিয়ে এতগুলো বই কিনেছো, সেই বইয়ের যে সাইজ, মানে তার যে হাইট দাঁড়াচ্ছে সেটা দেখেই হয়তো ভয় পেয়ে যাচ্ছ। পড়বে কি, এত বই পড়বো কখন, এত সময় কম, তার মধ্যে পড়তে হবে এত, এটা ভাবতে ভাবতেই হয়তো সময় পার করে দিচ্ছ। জানি না, এটা আমার মনে হলো, তোমরা জানো তোমাদের কি মনে হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন উপস্থাপনায়।